Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস পরিবর্তন বার্তা। নমস্কার, আমি পরিবর্তন বার্তা। আজ 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। বিশ্বব্যাপী এই দিনটি মানুষের মৌলিক অধিকার সম্পর্কে সচেতনতা বাড়ানো, অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিবাদ এবং মানবাধিকার রক্ষার প্রতিশ্রুতি গ্রহণের জন্য নানা কর্মসূচি পালন করা হয়। বাংলাদেশ থেকে শুরু করে ভারত সহ পুরো এশিয়ায় আজ বিভিন্ন সামাজিক সংগঠন ও বেঙ্গল সহ দেশের অনেক অঞ্চলে প্রতিরোধের সুর উঠেছে। এই দিবস উপলক্ষে CPDR India, CPDR India Human Rights, Asian Front of Human Rights, All India Human Rights Council, Maitri নারীবাদী সংগঠন, ফরওয়ার্ড ব্লক, সনাতন ধর্ম বাঁচাও মঞ্চ, সিপিডিআর ও অন্যান্য সংগঠন নানা কর্মসূচি পালন করেছে। তারা মন্দির থেকে শুরু করে জনসভা, সাংবাদিক সম্মেলন ও প্রতিবাদ মিছিলের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধে একত্রিত হয়েছে। লেকর রহেঙ্গে আজাদি, ব্রাহ্মণবাদ থেকে আজাদি, মানবাধিকার আমাদের দাবি। বিশেষভাবে উল্লেখযোগ্য হল, মৈত্রী নারীবাদী সংগঠন ব্যাংক অফ ইন্ডিয়ায় একটি বার্ষিক জনসভা করেছে, যেখানে নারীর অধিকার ও সুরক্ষা বিষয়ক আলাপ হয়। মানবাধিকার আইনের ব্যাপারে জনগণের সচেতনতা বাড়ানো, নারী ও শিশুদের বিরুদ্ধে হানার প্রতিরোধে তারা জোরালো দাবি দেওয়ায় মুখর ছিলেন। বিশিষ্ট মানবাধিকার কর্মী Biplab Ghosh, Asian Front of Human Rights এর Bijoy Singh, India Human Rights কাউন্সিলের রাষ্ট্রগত সহ সভাপতি জিতেন্দ্রপাল সিং ও সনাতন ধর্ম বাঁচাও মঞ্চের শ্রদ্ধানন্দ স্বামী সহ অনেকেই এই উপলক্ষে বক্তব্য প্রদান করেছেন। তারা একত্রে বলছেন, মৌলিক মানবাধিকার রক্ষা না হলে সত্যিকার উন্নয়ন অসম্ভব। এক বিশেষ অঙ্গ হল মানবাধিকার কর্মীদের সম্মাননা প্রদান ও নতুন সদস্যদের সংবর্ধনা। এই উদ্যোগ প্রত্যক্ষই সমাজে সুস্থতা এবং লক্ষ্যের প্রতি আনুগত্যে বড় ভূমিকা রাখে। এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসের মূল বার্তা হল, প্রত্যেক মানুষ, যে ধর্ম, বর্ণ, লিঙ্গ বা সামাজিক অবস্থারই হোক না কেন, তার মৌলিক অধিকার রক্ষা এবং সুরক্ষিত হওয়া। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে কারো অধিকার যেন কারো মাধ্যমে হরণ বা লঙ্ঘিত না হয়। আজ আমরা মুখ বুক করে বলছি, মানবাধিকার নিয়ে কোনো আপোষ নয়। শোষণ, বৈষম্য ও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা আমাদের সামাজিক ও নৈতিক কর্তব্য। আইন এবং সংবিধান যেমন সুরক্ষা দেয়, তেমনি আমরা জনগণও সচেতন ও সক্রিয় হব। চলুন, এই দিনে আমরা প্রত্যেকেই প্রতিজ্ঞা করি, মানুষের অধিকারকে সম্মান ও রক্ষা করা এবং যাদের অধিকার ক্ষুণ্ণ, তাদের পাশে দাঁড়ানো। মানবাধিকার সবার জন্য, আজ এবং সর্বদা। মানবাধিকার সবার জন্য, অধিকারই স্বাধীনতা। আমাদের ঊর্ধ্বতন আদর্শ হল একে অপরকে সম্মান করা, একে অপরের অধিকার রক্ষা করা। আমি পরিবর্তন বার্তা, আপনার সঙ্গে থাকব সত্যের পথে।
মেলানো আমাদের প্রত্যেকের জীবনের গল্প। আন্তর্জাতিক স্তর থেকে স্থানীয় স্তরে এবং এখানে আমার গলা যতদূর যাচ্ছে, প্রত্যেকের জীবন আমাদের একটা অনিশ্চয়তার মধ্যে, একটা অস্থিরতার মধ্যে, একটা হিংসার মধ্যে, একটা সেটা কখনো ধর্ম, কখনো জাতপাত, কখনো।
मेरा नाम मोहम्मद रईस है, नेशनल वाइस प्रेसिडेंट है मैं All India Human Rights Council से।
बोलना चाहेंगे?
मैसेज ये देना चाहेंगे कि देखिए, human rights all over world में बहुत सारा है, हमारे इंडिया में भी बहुत है। तो इसमें क्या है, फेक भी है जो सिर्फ नाम के थ्रू से काम, यानी मतलब कि समझ लीजिए पैसा कमाना।
हाँ, अच्छा, ये चाहेंगे
हम लोग जो ह्यूमन राइट्स में काम कर रहे हैं वो सिर्फ मानव अधिकार के लिए ही काम कर रहे हैं, संविधान से काम।
नहीं तो अपने अधिकार
धर्म के बारे में हमको
धर्म के बारे में पूछना है तो हमारे साबिर साहब है।
नहीं नहीं नहीं, धर्म नहीं। आप क्या, ये आप क्या मैसेज दे रहे हैं, संदेश क्या है?
हाँ, मैसेज तो हम लोग यही देंगे कि आप राइट रहिए, हम लोग आपके साथ हर जगह है। गलत रहिएगा ना, गलत का साथ कभी नहीं।
ठीक है, आरजीकर हो गया, बहुत सारी ऐसी घटनाएं हो गई।
मैं आपका ये थोड़ा कट कर रहा हूँ बात, ये आप जो जा रहे हैं ये दूसरी जगह जा रहे हैं, ठीक है।
नहीं नहीं, ठीक है, ये नहीं, बहुत सारे नारी अपमान हुआ है, उसमें कहाँ थी अधिकार?
नारी अपमान के लिए हम लोग ह्यूमन राइट्स के लिए हमेशा खड़े हैं।
ठीक है,
नारी अपमान सिर्फ नारी अपमान के लिए नहीं, हर किसी के लिए हम लोग हैं।
ठीक है, ठीक है, धन्यवाद। जो जो अधिक
ये हिंदुस्तान में हम लोग जो रहते हैं, यहाँ हर आदमी का फंडामेंटल राइट्स रहते हैं कि वो अपना अपना धर्म को माने, अपना अपना अधिकार है।
हाँ,
कि आज जो 10 दिसंबर ह्यूमन राइट्स जो सारा पृथ्वी मनाते हैं, इसके ई में क्या है कि आदमी का राइट है, तो वो अपना राइट को जैसे वो मान के चले, स्वाधीन देना चाहिए आदमी को। और ये लोग कुछ आदमी है ये जबरदस्ती कर रहे हैं अपने धर्म के नाम में। और जो सबसे बड़ा बात है, अपना धर्म के नाम में ये लोग राजनीति कर रहे हैं। सबसे बड़ा ये हिंदुस्तान में जो है चल रहे है कि धर्म के नाम।
अच्छा, बाबरी मस्जिद बन रहा है, शिलान्यास हो, इसको तो कैसे देख रहे हैं?
बिल्कुल देखिए, अगर बाबरी मस्जिद बिल्कुल स्वागत कर रहे हैं, बाबरी मस्जिद बन रहे, अगर उसको साइड में कोई राम मंदिर बना रहे वो भी हम लोग स्वागत करते हैं।
स्वागत कर रहे हैं?
वो अपना धर्म बनाए, हम लोग अपना धर्म बनाए। मंदिर मस्जिद के लिए वो राजनीति वाला क्या ही बोलेगा, ये तो अपने धर्म का आदमी बोलेगा ना।
ठीक ठीक है,
क्यों कोई हिंदू है, हिंदू जो पुरोहित है, हिंदू का जो नेता है, जो धार्मिक है, वो मंदिर बनाएंगे।
ठीक है, ठीक है। आपका नाम, आपका नाम?
मेरा नाम है शेख शब्बीर अली, हम है हल्दिया से है, अभी हम उड़ीसा में रहते हैं।
अच्छा अच्छा, कौन सा मस्जिद, कौन सा आपका मौलाना है?
ठीक है। हाँ मौलाना
हाँ, कौन सा भाई आपका मस्जिद है?
मस्जिद में नहीं, हमें सोशल काम करते हैं।
मस्जिद या आपको? हाँ हाँ,
हम ऑल इंडिया माइनॉरिटी एसोसिएशन जो आईमा संगठन है, रूहुल अमीन साहब, उनका संगठन का हम एक मेंबर है।
अच्छा, रूल भाई, रूल। हाँ, ठीक है, धन्यवाद।
ধীরেন্দ্র পাল সিং।
आपकी कौन?
আজকে আমি সবাই ভারতবাসীকে এটাই বলতে চাই, আজকে হিউম্যান রাইট ডে আছে, তো সবাইকে আমি এটাই বলতে চাইছি, আজকে দিনটা ভালো করে মানান, ভালো করে।
हम्म।
আর আমরা আমাদের সবাই মেম্বার এখানে এসছে, ভালো করে প্রোগ্রামটা হয়েছে। এটা আমাদের সবই ছিল, অ্যাডভাইজারি কমিটি ছিল, লিগাল সেল ছিল, সবই ছিল আমাদের।
কি কি ছিল এখানে, কে কে মেন?
আমাদের নদিয়া থেকে ডিস্ট্রিক্ট থেকে এসছে, মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে এসছে। मैं तो national president, I am national president Jitendra Pal Singh.
আর ছিল?
দেখুন, আমাদের মানবাধিকার সংগঠনটা আছে, আপনি দেখুন অলরেডি এটা আপনি নেটে পেয়ে যাবেন, গুগলে টাইপ করলে আপনি देखिए हम लोग का जो प्रॉब्लम आता है वही हम लोग देखते हैं, ठीक है।
আজ হয়েছে অনেক কিছু হচ্ছে এটা। हाँ, तो प्रॉब्लम कौन कौन सा आया है?
प्रॉब्लम जो जो अभी आया है हम लोग देख रहे हैं, बहुत सारा प्रॉब्लम आया है, बहुत सारा प्रॉब्लम आया है, बहुत सारा प्रॉब्लम आया है।
नहीं, साल में तो कैसा कैसा प्रॉब्लम आया?
कोई हस्बैंड वाइफ का प्रॉब्लम आया है, कोई बच्चा का प्रॉब्लम आया है, ऐसे सब प्रॉब्लम आया है, बहुत सारा प्रॉपर्टी का।
अभी जो आरजीकर का हुआ था घटना, उसको कैसे देख रहे थे? जैसे फिर लॉ कॉलेज हुआ, नारी का अपमान हो गया, लगातार बलात्कार देख ही रहे, हत्या देख ही रहे हैं, तो
आरजी का जब प्रॉब्लम सब उसका सभी काम चल रहा है, जहाँ जहाँ प्रॉब्लम आपका आ रहा है वो लोग हम लोग देख रहे हैं, ठीक है।
अपना प्रॉब्लम अपना तक।
हाँ, जहाँ जहाँ प्रॉब्लम आ रहा है, जो हम लोग कंप्लेंट दे रहा है उसका ही कंप्लेंट।
अच्छा, आज क्या संदेश देंगे?
मैं इंटरनेशनल ह्यूमन राइट्स के यही बोलना चाहूँगा, सबको अपना मानवाधिकार का एक तो आपका होना चाहिए, बस और कुछ नहीं है। जितना जल्दी हो सके आप लोग ज्वाइन कर सकते हैं। मानवाधिकार हम लोग का जो संगठन है, ऑल इंडिया ह्यूमन राइट्स काउंसिल, आप गूगल पढ़िएगा, देख लीजिएगा, आप जुड़ सकते हैं। Thank you.
ঠিক আছে,
আমার নাম তপন ব্যানার্জি, সরসুনা ব্রাহ্মণ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সোসাইটি আমরা সদস্য, আর এখানে সকলেই দাঁড়িয়ে আছে।
ঠিক আছে।
হ্যাঁ, আজকে আমরা এই
আজকে
কিন্তু অন্তত কিছু মানুষের মধ্যে যদি চেতনা জাগরুক হয়, আমি ঠকাবো না, আমি ভালো কাজ করার চেষ্টা করব, আমি প্রতিবাদ করব।
বিশ্ব মানবাধিকার দিবসে এখানে এসেছি। আমাদের সংগঠন এই মানবাধিকার কমিশনের সঙ্গে আছে।
এই যে এতক্ষণ ভারতী বলছিল, ভারতীকে আমরা প্রথম থেকেই জানি প্রতিবাদী মহিলা, অত্যন্ত সঠিকভাবে সে প্রতিবাদ করে, এমনি এমনি না।
মানবাধিকারের সঙ্গে যে সমস্ত ক্রিয়া তারা করে, আমরাও নিষ্ঠাভাবে এই মানবাধিকার কমিশনের সঙ্গে থেকে আমরাও আমাদের এই মানবাধিকার যেটা আছে মানুষের, সেটা আমরা আদায় করে নিতে চাই।
এবং যা সুন্দর আজকে বললো, আমি সত্যি অভিভূত। কিচ্ছু করার নেই, ধর্মের দ্বন্দ্ব, মানে নারী পুরুষের
আমি ব্রাহ্মণ।
ব্রাহ্মণ ভাঙছে ইয়া যে ফেলছে, যে অপমান করছে, এটা নিয়ে কি আপনারা ব্যবস্থা করছেন?
একটা প্ল্যাটফর্মে ক্ষমতা আসুরিক যে ন্যায় বিচার আমরা পাবো।
এটা নিয়েই যে আমরা ব্যবস্থা করতে চাই যে আমাদের যে ধর্মের উপরে যে একটা আঘাত হচ্ছে, এই মূর্তি ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, এবং অন্য একটা
আমি আর কিছু, আমি খুব ভালো ভালো বক্তা নই, আর কিছু আমি বলতে চাই না। আপনারা ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন, সবাইকে ভালো রাখুন, আর নিজে দেখুন যেন কারোর প্রতি অন্যায় করছেন না।
জাতি যারা বলে আর কি, তারা যে আমাদের উপরে এই অত্যাচারগুলো করছে, আমরা সেই অত্যাচারকে আটকাবার জন্যেই আমরা এই মানবাধিকার
বাড়ির যে কাজের লোকটি, তাকেও আপনারা ন্যায় দিচ্ছেন। আপনার যারা পারিপার্শ্বিক রয়েছেন কারোর প্রতি কোনো অবিচার হচ্ছে না।
না, হিন্দু সমাজ পার্টি, ঠিক আছে, হিন্দু সমাজ পার্টি আপনি নিশ্চিত জানেন।
কমিশনকে আমরা হিন্দু সমাজ।
ওনারটা যে বক্তব্য আছে কি যে মূর্তি ভাঙছে ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, তারপরে কেউ মূর্তি ভাঙতে পারবে না, আপনি সমর্থন করছেন?
অবশ্যই অবশ্যই, যে মূর্তি ভাঙছে, যে আমাদের ধর্মের উপরে আঘাত আনছে, তাকে অবশ্যই শাস্তি দিতে হবে। সে যে শাস্তি দেবে, মৃত্যুদণ্ড হোক, জেল হোক, যেখানেই হোক, তার বড় কঠিন একটি শাস্তির আমরা চাই তার বড় কঠিন শাস্তি হোক, যে শাস্তিতে অন্য কেউ যে থেকে জীবনে আর কে কোনোদিন মূর্তি ভাঙবে।
ঠিক আছে, অধিকার রক্ষা করার জন্য কি বলবেন?
আমরা ব্রাহ্মণের যে অধিকার, ব্রাহ্মণের অধিকার শুধু পুজো করা নয় তো, এই পুজো করে আমাদের সংসার সব চালাতে হয়। সেই জন্যে আমাদেরও একটা সরকারের পক্ষ থেকে আমরা চাই যে আমাদের উপরে কিছু একটা ব্যবস্থা করুক, যাতে আমাদের এই দারিদ্রতা যাতে না থাকে, তারা যেন সেই ব্যবস্থাটা করে।
ঠিক আছে, আপনি মুখ্যমন্ত্রী যেটা পশ্চিমবঙ্গ সরকার থেকে ভাতা দেয়, আপনি ভাতা পাচ্ছেন?
না, আমরা কোনো ভাতা এখনো পাইনি। এখনো আমরা অনেকেই অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমাদের কাছে এগুলো এসে পৌঁছায়নি।
আপনার থেকেই একটা সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট বলে চালাচ্ছে, লেকিন ও ভাতা পাচ্ছে, দিদিকে সম্মান করছে, দিদিকে অনেক কিছু বলে তারিফ করে, প্রশংসা করে, এটাকে কিরকম আপনি দেখছেন?
না, এটা তো পক্ষপাতিত্ব হয়ে যাচ্ছে যে আমরা যারা সকলেই ব্রাহ্মণ, সনাতন ধর্ম, আমরাও সনাতনী, আমরাও সনাতন ধর্মের বাইরে নয়, ব্রাহ্মণ তো সনাতন ধর্ম আমরা ধর্ম।
ঠিক আছে,
আচ্ছা, এখানে একটা পক্ষপাতিত্ব হচ্ছে, কারোর জন্য করছে, কারোর জন্য করছে, এটা সবার জন্য করে যদি, তাহলে আমরা খুশি হই এবং আমাদের উপকার হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অনুষ্ঠান হচ্ছে বিপ্লব ঘোষকে কি বলবেন?
কোনো কিছু হয়নি, পরে হয়তো।
আর কি বলবেন ওনাকে?
উনি একজন সত্যিকারের মানুষ, এই মানুষটা আমাদের সঙ্গে যুক্ত আছে, ওয়েলফেয়ারের সঙ্গে যুক্ত হয়ে
অতএব আমি চাই এই হিউম্যান রাইটস আমাদের সাথে
হ্যাঁ,
আমাদের থাকবে এবং
এরকম যুক্ত থাকুক, ভালো কাজ করুক, ভালো এ করুক, আমরা সব সময় পাশে আছি, পাশে থাকবো।
ঠিক আছে,
ये देश हमारी, ये धरती हमारी, ये खून पसीना मिट्टी में, वो भारत वाली, वो भारत वाली, तो भूख से हो, तो भूख से हो, खाने पीने की, चलने फिरने की, पढ़ने लिखने की, साथी चुनने की, साथी चुनने की, और ना चुनने की, साड़ी पहनने की, बुर्का पहनने की, और ना पहनने की, और ना पहनने की, कॉन्स्टिट्यूशन वो अम्बेडकर वाली, हम लेके रहेंगे तो कमला वाली, तो कमला वाली, हम लेके रहेंगे। অধিকার বলতে যা বুঝি, অর্থাৎ জন্মানোর সঙ্গে সঙ্গে, মানুষ হিসেবে জন্মানোর সঙ্গে সঙ্গে যে বেসিক অধিকারগুলো, আমার ভোট দেওয়ার অধিকার, আমার স্বাধীনভাবে কথা বলার অধিকার।
এবং আমাদের সম্মান দেওয়ার জন্য এখানে আসতে বলেছেন, আমরা সবাই।
কার্ডটা আছে, পেয়ে গেছেন।
বলে দেন স্যার আমার সংগঠন দেখবেন, ফাটাফাটি। 2 বছর ধরে তাদের কোনো সংগঠন দেখতে পাই না। সংগঠনটা মানে কি তাদেরকে বোঝাতে হয়, কেন সাংগঠনিক হতে হবে। আপনি মেম্বার তৈরি করলে যে দুটো টাকা, হ্যাঁ সংগঠনে আসবে। বিপ্লব ঘোষের পকেটে ক্যাশ দেন না, হিউম্যান রাইটস অ্যাকাউন্টসের পয়সাটা দেন, অডিট হয় IT. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এত টাকা দিন, মাঝখানে ভাগাভাগি হয়ে আমরা করে দেবো মামলা। যার জন্য আমি এখন ভয় পাই, কেউ যদি আমাকে অ্যাডভাইস চাইতে আসে আমি বলি কোর্টে যেও না, চেষ্টা কর যদি মিটমাট, গালাগালি শুনতে হবে। তাই বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আজকের দিনটা আমার মনে হয় খুবই
Fundamental human rights to be universally protected. এই 10ই ডিসেম্বর 1948 সাল।
देखिए, अभी मानव अधिकार तो बहुत ही जरूरी है।
হ্যাঁ রাজীব, রাজীব কই? ওটাই আমার সামনে আয়। কেন ওইখানে গেল? এখানে হতে পারে না? ওইখানে না না, হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার জয়, বেহালা শাখার জয় সবাই। ওইখানে জয়শ্রী সরকার আছে, দেখো পেন হারিয়ে, ওই তো জয়শ্রী বসে আছে, ওরা আমি নিয়ে নেবো ভাবছিলাম। এবার বেলেঘাটা শাখা তুলে উঠে এসো, তারপর আমি মাহফুজা, শুক্লাদি, মন্টুদাকে ছাড়বো, সবাইকে ছাড়বো। ও স্নেহাশিস এসছি, এদিকে ওর নাম বল, শশাঙ্ক, তাপস রায়, তাপস প্রামাণিক। চলো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।
ঠিক আছে।